তুমি কি কখনো ভেবে দেখেছো এই দুনিয়ায় এমন মানুষ আছে যারা বলে কোনো আল্লাহ নেই, সবই কল্পনা? আর এমন মানুষ আছে যারা ইসলাম দাবি করে কিন্তু কুরআন হাদিসকে ত্যাগ করে, ভণ্ড পন্থায় চলে, মানুষকে বিভ্রান্ত করে। আর আবার আছে সেই জনসমাজ যারা সত্যিকারের হক্কানী পথ ধরে, শুধু আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানে। এখন প্রশ্ন হলো, তুমি কোন দলে? নাস্তিকরা বলে আল্লাহ নেই, সবই কল্পনা। তারা মনে করে মহাবিশ্বের সৃষ্টি, মানুষের জীবন, নৈতিকতা সবই কেবল প্রাকৃতিক নিয়মের খেলা। কিন্তু ভাবো, একটু চিন্তা করে দেখো, এই সূর্য কে প্রতিদিন পূর্ব দিক থেকে উঠিয়ে দেয়? এই প্রাণী ও মানুষের জীবন কে গঠন করেছে? এই সুন্দর প্রকৃতি কে সাজিয়েছে? তাদের পথ শুধু যুক্তি এবং প্রমাণের উপর চলে, কিন্তু আধ্যাত্মিকতা, জীবনের লক্ষ্য ও পরকালীন হিসাব তারা বুঝতে পারে না। কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এ দুইয়ের মাঝে যা কিছু আছে তা খেলার ছলে সৃষ্টি করিনি। সূরা আল আম্বিয়া আয়াত 16। হক্কানী মুসলিমরা জানে সত্য একটাই পথ, আর সেটা হলো আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসরণ। তারা কুরআনকে জীবন বিধান বানায়, হাদিস অনুসরণ করে, সালাত, সাওম, যাকাত, হজ পালন করে। তাদের মূল গুণাবলী আল্লাহর সন্তুষ্টি তাদের লক্ষ্য। দুনিয়ার লোভ লালসা তাদের ভ্রান্ত করে না। তারা জ্ঞান ও আমল মিলিয়ে জীবন পরিচালনা করে। কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কুরআন এমন পথে দিশা দেয় যা সবচেয়ে সহজ। সূরা আল ইসরা আয়াত 9। হক্কানী মুসলিমরা সেই দল যাদের আল্লাহ বলেছেন, তোমরা সবাই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো আর বিভক্ত হয়ো না। সূরা আলে ইমরান আয়াত 103। ভণ্ডরা মুখে ইসলাম বলে, কিন্তু কাজেই ইসলামের বিরুদ্ধে চলে। কেউ পীরের নামে নতুন নিয়ম বানায়, কেউ তাবিজ, ঝাড়ফুঁক বা অলৌকিক কেরামতের আশায় মানুষের বিশ্বাস দখল করে। কুরআন হাদিস বাদ দিয়ে নিজের পথ তৈরি করে। কুরআনে মহান আল্লাহ তাআলা সতর্ক করেছেন, নিশ্চয়ই মুনাফিকরা আগুনের সবচেয়ে নিচতলা স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত 145। ভণ্ডদের পথ মানুষকে বিভ্রান্ত করে এবং আখিরাতে কঠিন শাস্তির দিকে ঠেলে দেয়। তাহলে তিনটি শ্রেণী স্পষ্ট। এক, নাস্তিক ঈশ্বরকে অস্বীকার করে। দুই, ভণ্ড ইসলামের নামে বিভ্রান্ত ছড়ায়। তিন, হক্কানী মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মেনে চলে। প্রশ্ন হলো, তুমি এখন কোন দলে? হক্কানী মুসলিম হতে হলে কেবল কুরআন ও সুন্নাহ অনুসরণ করতে হবে, ভণ্ডদের বা নাস্তিকদের পথ এড়াতে হবে।
সত্য, ন্যায় ও আল্লাহ ভীতি নিয়ে জীবন কাটাতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটির প্রতি আপনার মন্তব্য কী তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।